দেশজুড়ে নানা আয়োজনে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হয় জাতির সূর্য সন্তানদের। শ্রদ্ধা জানাতে সর্বস্তরের মানুষের ঢল নামে। এছাড়া বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন স্থানে হয়েছে দিনব্যাপী বিজয় মেলা এবং সাংস্কৃতিক আয়োজনের কথাও রয়েছে।
বিজয় দিবস বাঙালি জাতির চূড়ান্ত গৌরবের দিন আজ। এক সাগর রক্তের বিনিময়ে এদিনে মিলেছিল স্বাধীন বাংলাদেশ, লাল সবুজের পতাকা। বিজয় দিবসে সূর্যোদয়ের সাথে সাথে চট্টগ্রাম স্মৃতিসৌধে ঢল নামে সর্বস্তরের মানুষের। মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান। ছিল কুচকাওয়াজ সহ নানা আয়োজন।
আগে আমরা ছোটবেলায় অন্তত যেরকম দেখতাম, যেরকম ভাবে উদযাপন করা হতো, এখন হয়তো সেই জিনিসটা নেই।
নতুন প্রজন্ম যারা আছে, ছোট বাচ্চারা, তারা যাতে আমাদের মাধ্যমে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানে।
খুলনার গল্লামারী স্মৃতিসৌধে প্রথমে শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধারা, এরপর ফুল দেন প্রশাসনের কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। সিলেটে ৩১ বার তোপধ্বনি ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে ওঠে শহীদ মিনার।
আমরা এমন একটি বাংলাদেশ আসলে দেখতে চাই যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে প্রত্যেকেই একটি সুন্দর, সুস্থ, মানবিক, সাংস্কৃতিক মূল্যবোধ নিয়ে বেড়ে উঠতে পারবে।
1971 সালে যারা আমাদের মুক্তিযুদ্ধ করেছেন তাদের জন্য আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি। তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা আমাদের হচ্ছে গিয়ে পবিত্র কর্তব্য।
জাতির বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানানোর আয়োজন ছিল বরিশালেও। শহীদ মিনারে ঢল নামে সকল শ্রেণী পেশার মানুষের। বর্ণাঢ্য আয়োজন রাজশাহীতে। শহীদ মিনারের প্রথমে শ্রদ্ধা নিবেদন করেন বীর মুক্তিযোদ্ধারা। আগামী প্রজন্ম মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেই দেশকে এগিয়ে নেবে বলে প্রত্যাশা তাদের।
সকলকে 1 মিনিট নীরবতা পালন করা।
৩১ বার তোপধ্বনিতে বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয় কুমিল্লায়। সূর্য সন্তানদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেন সমাজের সকল স্তরের মানুষ। রংপুরে ফুলে ফুলে ভরে ওঠে শহীদ মিনার, ঢল নামে অসংখ্য মানুষের। ছিল কুচকাওয়াজ, ডিসপ্লে সহ নানা আয়োজন। ঢাকার নবাবগঞ্জ দোহারেও নানা আনুষ্ঠানিকতা। বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানান সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা।
সাথে অনুরোধ করছি। আমরা দেখতে।
নারায়ণগঞ্জেও বিজয় দিবসের শহীদদের শ্রদ্ধা জানাতে ঢল নামে মানুষের। শিশু কিশোরদের সংগঠনের উদ্যোগে হয় পতাকা র্যালি। এছাড়াও দেশের প্রতিটি জেলায়, গ্রামেগঞ্জে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে মহান বিজয় দিবস। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।